Hi friends, welcome my channel Oishi lifestyle, আপনাদের সকলকে স্বাগত। তো ফ্রেন্ডস দেখছো আমরা রেডি হয়ে নিয়েছি, এখন আমরা যাব মার্কেট। যেমন বেটি রেডি হয়ে নিয়েছে, আমরা এখন যাব মার্কেট। মার্কেটে যাব একটা একটা খুবই দরকারি জিনিস কিনতে। তো চলো কি কিনি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, চলো দেখতে থাকো।
হ্যান্ডস আপ, হ্যান্ডস আপ, তোকে হ্যান্ডস আপ লাগছে, তোকে হ্যান্ডস আপ লাগছে।
কি লাগছে?
Hands up.
তো চলো মার্কেটে গিয়ে দেখা হবে, বাই। কেমন লাগছে বাবাকে? কেমন লাগছে বলো?
Hands up, hands up, hands up লাগছে, হ্যান্ডস আপ।
তাকাও, হ্যান্ডস আপ। এদিকে আসো, এদিকে আসো। রেডি, চলো।
মা বাবাকে বলে দেবো কিন্তু। বাবা
এই দেখ এদিকে।
কেন বলো না? হ্যাঁ
কি বলবো আমি? গাড়ি চালাচ্ছে না।
বাবাকে বলে দেবো কিন্তু।
হুম,
এই দেখো রকেট, এই দেখো জামা। বাবা, মা, এই এইটা এইটা।
সুন্দর, চলো আসো।
মা, ছোট। মা, আমার টিফিন বক্স নিতে চাইছি আমি।
রেখে দাও, রেখে দাও, এখন টিফিন বক্স আছে।
দেখি এটা খুলে আবার এটা দেখ।
চাউমিন খাওয়ার পটুকে দেখ, গরম লাগছে না? কপ কপ করে খেয়ে যাচ্ছিস। হ্যালো, কোথায় পড়েছিল? নিচে?
না না, খাও না, খাও আগে খাও।
ফ্রেন্ডস, মার্কেট ঘোরা হয়ে গেছে অনেকক্ষণ আগেই। তো ফ্রেন্ডস, আজকে মার্কেট করা হয়েছে, তো মার্কেট থেকে কিছু কিনেছি। তো চলো, মার্কেট থেকে এসেছি অনেকক্ষণ হয়েছে, এখন কটা বাজে? এখন বাজে সাড়ে দশটা। খাওয়া দাওয়া কমপ্লিট। তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি কী কী কিনলাম।
চার্জিং পোর্ট আছে
তো আজকে যেটা কিনেছি সেটা হলো এই যে তোমাদের, তোমার আমার সবার সুবিধার্থের জন্য স্ট্যান্ড, স্ট্যান্ড কিনেছি।
তোমরা কবে যাও তখন নিয়ে আসো।
এটা ফোল্ডিং স্ট্যান্ড এবং ফোল্ড করা যায়। আরও ফেসিলিটি আছে, এতে রাউন্ড ঘোরানো যায়, লাইট আছে, এটা বাড়ানো যায় লাইট আবার অফ। তো এই স্ট্যান্ডটা নিয়েছি, আর নিয়েছি এই যে আমার ফোনের ব্যাক কভারটা খারাপ হয়ে গেছিলো, তো এই ব্যাক ব্যাক কভারটা আর কিছু ফলের বাজার করেছি, আর নিয়েছি খুশির জন্য একটা ড্রেস। বাজার কলকাতা গেছিলাম, তো সেরকম কিছু পছন্দ হয়নি, তো খুশির জন্য একটা ড্রেস নিয়েছি। খুশির ড্রেসটা কোথায় রাখলাম? এদিক ওদিক কোথাও রাখা আছে, পরে পেলে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা যদি দেখতে চাও অবশ্যই আমায় কমেন্ট করো, তবে শেয়ার করবো। এখনকার মতো এই পর্যন্তই, চলো বাই বাই।